হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আরও একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো ব্লগের শুরুতেই দেখতে পাচ্ছ টাইটানিক জাহাজ। হ্যাঁ, আমি চলে এসেছি আজকে টাইটানিক দেখতে। ভাবছো কোথায়? একদম আমার ঘরের কাছেই হয়েছে। জ্যাকরোস যদিও নেই এখানে, জ্যাকরোসকে এখানে পাওয়া যাবে না, কিন্তু আমরা চলে এলাম টাইটানিক দেখতে। আর এটা শুনেই একটুখানি মনে হলো কেমন করেছে টাইটানিকটা, একটু দেখে আসি। তো যেহেতু ঘরের কাছে, ওই জন্য ছেলেকে নিয়ে ঈদের একদিন পরেই চলে এসেছি। একদিন পরে এলে কি হবে, ভিড় এখনও বেশ আছে, লোকজন এখনও যাতায়াত করছে। যেহেতু এখানে আরও দু একদিন টাইটানিকটা থাকবে, সেহেতু ভিড়ভাট্টা চলতেই থাকছে। তো আমরা গিয়ে প্রথমে একটুখানি ফটো তুলে নিলাম। আর যেহেতু লাইন প্রচুর ছিল, ওই জন্য চেনাশোনা একজনকে বলে আমরা পিছন দিয়ে তাড়াতাড়ি ঢুকতে চেষ্টা করলাম। তো এইটা হচ্ছে মেন যেটা আর কি ঢোকার প্রবেশপথ সেইটা। আর আমরা ঢুকেছিলাম এই রাস্তাটা দিয়ে পিছন দিয়ে। ভাগ্যিস চেনাশোনা কাউকে পেয়েছিলাম, নাহলে বাচ্চা নিয়ে এই লাইনে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হতো টাইটানিক দেখার জন্য। বাইরে থেকে টাইটানিক তো তোমরা দেখতেই পাচ্ছ কেমন লাগছে। তো এবার আমরা যাব আস্তে আস্তে ভিতরের দিকে, আর ভিতরে গিয়ে তোমাদেরকে দেখাবো। আজ যদিও এখনও আমিও জানতাম না ভিতরে কি আছে, কোনো ফটো কোনো ভিডিও কারোর কাছ থেকেই পাইনি, শুধু বাইরেরটা দেখেই দেখতে গেছিলাম। তো চলো এবার আস্তে আস্তে ভিতরে যাব আর তোমাদেরকে দেখাবো। তোমরা দেখতে থাকো শেষ অবধি ব্লগটা, আর কেমন লাগলো কিন্তু কমেন্ট করে জানিও।
হ্যাঁ, প্রতি বছর করে, বিভিন্ন রকম করে।
প্রতি বছর এটা করে, হয় না?
আগের বছর তাজমহল করেছিল।
আগের বছর
না, এটা দেখ Titanic model one model, Titanic model two মানে যেটা পরের বারে যেটা করলো। আচ্ছা আচ্ছা, ফার্স্ট এই দেখ কাকা, এই না দাদা, তোর তো দাদা।
চলো তুমি চলো, যাচ্ছি।
তো চলো, আমাদের তো টাইটানিক দেখা কমপ্লিট, ভিতরটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার আস্তে আস্তে বাড়ির দিকে যাব। আসবো আবার পরের ব্লগে। কেমন লাগলো কিন্তু আমাদের টাইটানিক অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের ওখানে এবারে ঈদের থিম কি কী কী দেখলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।